দোষ
হুম
অনেকদিন ধরে ধান্দা ফিকির করতে পারতাছি না, পকেটেও টাকা পয়সা নাই, এটা ধান্দার ব্যবস্থা ট্যাবস্থা কর।
হুম ওই জায়গায় রিক্সা চলো, ওটারই আজকে মুরগি বানাই, ওটারই আজকে তো আজকে তলে দেখা যায় পকেটটা গরম হয়ে গো।
ঠিকই কইছস মামা।
খালি
ওই খালি
হ্যাঁ জি ভাই, আইতাছি ভাই। মামা কই যাইবেন?
মামা জামু তো ওই যে কেলেন পার।
কেন পর যাইবেন?
হ
আমার রাস্তার তো অবস্থা খারাপ, বিশ টাকা ভাড়া লাগবো।
আচ্ছা দিমুনে তোমার বাড়াই দিমুনে।
আসেন মামা। মামা দাঁড়ান মামা, মামা সিটটা মুছে দিই, ধুলাবালি তো রাস্তাঘাট তো ভালো না।
ও আচ্ছা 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 আচ্ছা,
বসেন বসেন মামা, বসেন।
Thank you মামা, ধন্যবাদ।
দোষ মানি ব্যাগ তো থুয়ে আই পড়ছি।
কি কস
হ্যাঁ এই মামা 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 খারান
মামা?
কি হয়েছে মামা?
খারান, আরে মানি ব্যাগ ভুলে থুয়ে আই পড়ছি।
দূর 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 দূর, তুই মানি ব্যাগ লইয়া, মানি ব্যাগ লইয়া তুই কেলেন পাড়ায়।
আবার মামা কি আমাকে দাঁড়াবো?
আচ্ছা যান আমি আইতাছি।
না না তুমি যাও।
আচ্ছা মামা ঠিক আছে। মামা খালপাড় তো আয়া পড়ছি।
হ্যাঁ ওই যে মামা ওই সামনে বামে চাপায় রাখো। হ্যালো বড় ভাই কই আপনি? আচ্ছা ওই যে শোনেন, আমি যে রিক্সাটা নিয়ে আসছি আমি ওই রিক্সাওয়ালা মামাকে পাঠাইতেছি, বুঝছেন? ও আচ্ছা আপনার সাথে মাল আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে আমি যে গাড়িটা নিয়ে আসছি রিক্সাটা নিয়ে, ঠিক আছে, আমি ওই যে রিক্সাওয়ালা মামারে পাঠাইতেছি, আপনি ওনার কাছে মালগুলো দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা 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 ভাই। মামা আমার এই বাড়িতে একটা পার্সেল আছে, পার্সেলটা নিয়ে আসো তো মামা।
না মামা আমি গাড়ি থেকে আমি যেতে পারবো না, আমি গাড়ি থেকে আমি কোনো জায়গায় যেতে পারবো না মামা।
এই মামা আমার কি তুমি বিশ্বাস করো না? আমাকে চেনো না? আমি কিন্তু এই এলাকার ছেলে।
ও মামা আমি ইচ্ছা হয়ে যেতে পারতাম না মামা। মামা আমি বহুত কষ্ট কিস্তি উঠে আমি গাড়িটা কিনছি মামা, আমার গাড়িটা কেউ উড়ে গেলে মামা।
না, তুই আমাকে বিশ্বাস কর, তুই পার্সেলটা নিয়ে আস, তোর আমি ভাড়া বাড়াই দিতেছি, যা নিয়ে আস।
মামা সত্যি?
হ্যাঁ টেনশন করিস না।
আচ্ছা মামা, তো মামা আমি গাড়িটা চাপা দিই। হ্যাঁ
হ্যাঁ চাপা
আচ্ছা মামা।
যাও। মক্কেল দেখছি, এরকম মক্কেল জীবনে দেখিনি। ওই চালু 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 চালু।
ভাই ভাই আমার রিক্সা, ভাই ভাই আমার রিক্সা, আমার রিক্সা। এই যে একজন বসে আছে না, রিক্সা রিক্সাটা দেখছেন?
না ভাই, কত রিক্সা তো আসা যাওয়া করে একটা।
আমার রিক্সাটা। কাকা গাড়িটা চোরে লয়ে গেছে গা।
চোর
চুরি চুরি নিছে গা? হ্যাঁ কাকা।
চোর লেগে গেছে মানে কিসে? গাড়িটা এক সপ্তাহ অনেক কিনছে, তুমি কেমনে গাড়ি এনে দিবে যাই না। আব্বা আমি ওরা বাংলাম। হ্যাঁ না, আমি অত কথা বুঝতে না, খারাপ না।
ভাই আমার বাসায় একটা ফোন দিবেন ভাই।
আর পিছন তো তুই আর
ভাই ভাই রিক্সা ভাই ভাই
গাড়ি হচ্ছে খাও না, হইব না, হইব না, বাজারো ছাড়ো।
ভাই ভাই ভাই
আজকে গাড়ি আনানোর আগে কোনো ছাড়াছাড়ি হইব না। আমি এত কিছু বুঝতে চাই না, তুমি কইতে গাড়ি আনবা না আনবা কইতে পারি না, তুমি সারাদিন হলে এনই পরে থাকবো। যাই। আচ্ছা আচ্ছা রাই আমি।
হ্যাঁ বাবু, কি কি হইছে, কই যাস তুই?
হ্যাঁ ভাই ভালো আছো? আর আর কইেন না, ওই যে আঙ্গুর ওই যে ড্রাইভারটা আছে না, তো আব্বা জান একসাথে হয়েছে গাড়িটা কিনছে বুঝছেন, কই জায়গা না বেচা মেচা খেয়াল হয়েছে অনেক সরে বেলে লয়ে গেছে।
এত পেরেশানি কে তোরে? কি হইছে, সমস্যা কি? হ্যাঁ কি কস এটা তুই? এটা কেডা এটা?
আর ওই যে আঙ্গুর ড্রাইভারটা ওই যে পশ্চিম পাড়া থাকে আছে।
ও লাবু, লাবু ওই দেই একটু লত ল দেই একটু দে, কি অবস্থা, কেডা এটা লাবু?
হ্যাঁ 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 আন
কে লাবু, কি হইছে তোর?
ভাই ভাই আমার গাড়িটা লয়ে গেছে দেখে ভাই আমার আরো বাইক রাখছে
ইয়ের গাড়ি লয়ে গেছে, দেননি কোনো বেচা মেচা খাওয়া আবার।
ভাই।
আরে ভাই গাড়ি লয়ে হয়তো এই লোক ঘটনা হইছে, ও রিক্সা চালায় ভাত খায় বুঝছ, আসলে এরকম দেওয়ার মতো ওর কোনো সামর্থ্য নাই। কিন্তু ভাই দেখতেছি আমি তোর ব্যাপারটা, রিক্সাটা কে নিছে আমি এটা খোঁজ লইতাছি, ঠিক আছে? তুই টেনশন করিস না, ওরা আপাতত ছেড়ে দে, ঠিক আছে? ওরা আপাতত ছেড়ে দে, আমি এটা দেখতাছি, তোর অটো আমি খুঁজে বাইর করে দিতাছি।
আচ্ছা ভাই,
আর ও গরিব মানুষ,
আচ্ছা ভাই, আপনি যেহেতু কইছেন এই কারণে আজ করে মাফ করলাম, নাহলে আমি আজ করে ছাড়তাম না ভাই।
আচ্ছা ঠিক না, ও খুব খুব নিরীহ মানুষ বুঝছো তো, খুব ভালো। আচ্ছা ঠিক আছে বাবু, তুই এখন ওরা খুলে দে বান্দা, ঠিক আছে? আমি তোর এটা ব্যাপারটা দেখতাছি, তোর অটো আমি ব্যবস্থা করে দিব, ঠিক আছে? তুই ছেড়ে দে, আমার সামনে খোল, ছেড়ে দে রে। তোরা যে কি করস বেটা, রিক্সা লয়ে কই যাস না যাস জানোস যে এনে ছিনতাইকারীর অভাব নাই, তোরা যে না এনে রিক্সা লয়ে অটো লয়ে বাইরে যাস, একটু সাবধানে চলাফেরা কর, ঠিক আছে বাবু? তোরে আমি ব্যবস্থা করে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা।
আর এই তুই তুই খোঁজ লাগাই জায়গা, ঠিক আছে? আমার এলাকা ফোলা হইতাছে, ফোলা হইতে আমি খোঁজ লইতাছি, ঠিক আছে?
হ্যাঁ
এই ল, তুই আমার লগে ল।
শোন ভাই।
তুই দেখবি না, তুই খালি সারাক্ষণ কি কোন দিকে যায় ওরা গাড়ি গুড়ি চালাস। সুমন কি রে ভাই, তুই এনে কি কর?
আরে ভাই কি হইছে?
আরে ভাই যাস নাই যে লাবুটার লইয়া খুব ইয়াতাছি, লাবু তো ওই অটো নিয়ে গেছে আর সরে।
আরে ভাই গতকাল তো একটা রিক্সা বিক্রি হয়েছে, আমি দেখছি, আমি অগো বিক্রি লইতেছি।
এই সুমন, তুই তো আগে একটু খুঁজে বাইর কর, ওকে আইনা আমার একটু ফোন this, ঠিক আছে? আমার একটু কাজ, জরুরি কাজ আছে, তুই একটু দেখ তো ভাই, একটু আগে আইনা আমার খবর দিস, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি ব্যাপার।
আচ্ছা ওকে, তাহলে ল। আর
চল একটু বাজারে যাবো। আচ্ছা দেখুন বাইরে ফোন দিতে দেন, ফোন দেন। আইবো।
ওই যে উত্তরবঙ্গে যে প্রজেক্ট আছে না, ওই প্রজেক্টটা চালু করতেছে, বুঝছেন?
এই যে বাবু ফেলাবার উঠতেছে, বাবু ফেলাবার উঠতেছে, আইতে দেন
ওই প্রজেক্টটা চালু করলে আমাদের কিছু কাজকর্ম হইব।
ফেলাবার উঠতেছে, এই যে এই থেকে ফেলাবার ফেলাবার
খারাপ এক মিনিট ফোন পাইছি। হ্যালো,
হ্যালো হ্যালো দি ভাই,
হ্যাঁ সুমন,
ফেলাবার উঠতে গেলে পাঁচ মিনিট
এই ওই দুটারে পাইছি।
পাইছো তো গো?
হ্যাঁ পাইছি ভাই।
আচ্ছা আচ্ছা রাখ, আমি আইতাছি এক মিনিটের মধ্যে, এক মিনিট লাগবে আমার আইতে। ল রাসেল একটু দাও তো, আইতো। আচ্ছা সুমন, কিরে পাইছো তো গো?
ভাই আপনি যাকে খুঁজতে গেছেন ওকে তো পাইছি, যে ওরা দুটাই।
ওরা দুইটা এ রাসেল না?
হ্যাঁ হ্যাঁ
কিরে রাসেল, আমি তো ভাবতেই পারি নাই, মানে আমার এলাকার তো বদনাম হইতাছে তোকে নিয়ে,
কই ভাই কি করলাম ভাই,
মানে তোকে নিয়ে আশা করি নাই যে আমার এই এলাকার ভিতরে তোরা এরকম একটা কাজ করবি।
কি করলাম ভাই?
একটা নিরীহ একটা মানুষের তোরা অটো চুরি করছ।
আরে কি কোন ভাই, কেডা কইছে এই কথা?
রাসেল দেখো তো, তুমি লাভুর একটু নিয়ে আসো যাও।
আচ্ছা ঠিক আছে। এরপর ভাই ওকে এখন কি করুন কোন?
আর রাখ, লাভু আসুক, লাভু আসলে তারপর কি করা যায় আমি দেখতাছি, ঠিক আছে? উত্তেজিত হইস না, ঠিক আছে, দেখতাছি।
কই ভাই?
ভাই আমার রিক্সা চুরি করছে ভাই, আমি তো ভাই
রাখ রাখ রাখ, দেখতাছি আমি, এর লিগে আনছি, তুই রাখ, এনে খা, দেখতাছি আমি এটা। লাভু তুই শুয়ে তৈল ওরা নিছে না?
হ্যাঁ ভাই, এই দুটো আমার রিক্সা উঠছিল ভাই, এই বাড়ির ভিতরে আমার পাড়ায় হ্যাঁ রিক্সা লইয়া পড়ছে ভাই।
ভাই কোনো কথাবার্তা নাই, পিড়ায় হাত পা ভাঙ্গা দেয়।
না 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 না, ব্যাপারটা আমি দেখতাছি, সবই হলো আমার এলাকার, বুঝছ? মাথা গরম করা যাবে না, আমি দেখতাছি, তোকে সবার আমি দিতাছি। দেখ শোন, তোর লগে আমার কথা আছে, তুই ওই গরিব মানুষ, আর রিক্সাটা কি লেগে নিলি তুই? তোর কাছ থেকে এই ধরনের কাজ আমি আশা করি নাই, বুঝছ?
আচ্ছা ভাই, আর জীবনে এরকম ভুল করুন না ভাই।
এই রাসেল, ভবিষ্যতে এই ধরনের কথা যাতে তোর কাছ থেকে আমি আর না শুনি, ঠিক আছে? আপনাদেরও কাছে বলি, রিক্সাওয়ালা ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা মলম পাটির থেকে খুবই সতর্ক থাকবেন। রিক্সাওয়ালা ভাইদের কাছে বলি, আপনারা কারো খাবার খাবেন না, এমনকি কারো ছিনতাইকারীর থেকে, মলম পাটি থেকে আপনারা সতর্ক থাকবেন। এই বলে আমি আপনাদের কাছে থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।